দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট আর শনিবারের হাট ছোট হাট, আর এটি সদর থানায় অবস্থিত। আমরা দেখছি ক্রস জাতের খামার উপযুক্ত যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আমরা শুনবো এটি কত দাম চাচ্ছে। ভাই কয় মাস বয়স হইতে পারে গরুটার?
হ্যাঁ, 3 বছর আছে।
3 বছর, মানে দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
কয় দাঁত? 2 দাঁত। তো কত চাইছেন এটা?
35
135। কত কত দাম?
জি, 15, 10, 12।
10, 15, 12, 15 পর্যন্ত উঠেছে। তাহলে কত কত টার্গেট?
হ্যাঁ, 15 করেছি।
কত টার্গেট কত?
হ্যাঁ, এই 18-19 হলে দিয়ে দিবা।
18-19 হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন, এটি হচ্ছে 118-19 হলে উনি দিয়ে দিবেন। চমৎকার গরুটি আমরা দেখছিলাম আজকে খোঁচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। ভাই কত বলতেছে?
95 বলতেছে।
95 বলতেছে। দাঁত হয়েছে নাকি?
2 লাখ।
2 দাঁত। 95 বলতেছে। চাইছিলেন কত?
115।
115। ওইটাই দাম,
এটা দাম না, দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে। দর্শক শুনছেন যে দাম করে নিতে হবে কেউ কিনতে চাইলে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের ষাঁড় গরুগুলোকে। বড় ভাই কত চাইছেন এটা?
দাম 20।
120। কত উঠছে বড় ভাই দাম?
100 বলতে
100। তো কেমন টার্গেট করছিলেন?
10 5 10 দিয়ে দিব।
5-10 হলে দিয়ে দিত। 105-10 হলে দিয়ে দিত। 100 পর্যন্ত বলতেছে দাম। দেখছি আরো কিছু গরু আছে এই পাশে। আগর
আগর
চাইছেন কত ভাই?
দাম চাইছে ভাই 100 ভাই।
100। কত বলতেছে দাম?
90, 91, 85, কাঠ কারাগার ঠিক নেই।
90, 91, 85। ঠিক নাই। তো কেমন টার্গেট কেমন?
90 পার।
90 পার। দর্শক শুনছেন, এটি হচ্ছে 90 পারের টার্গেট। এইখানে আরেকটি আছে।
আজ দেখে লাগবো একের পিস, একের পিস দেখতে হবে।
বড় ভাই, কত উঠলো দাম?
90-95 পর্যন্ত।
90-95 পর্যন্ত। চাইছিলেন কত?
115।
115। দাঁত হয়েছে নাকি?
না, আগর।
আগর আছে। 115 চাইছে, আগর আছে। 95 পর্যন্ত দাম উঠছে। আমরা শুনছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো রয়েছে, সেই গরুগুলো দেখছি আমরা। এখানেও একটা দেখছিলাম। বড় ভাই, কত উঠলো দাম?
হ্যাঁ, দাম উঠছে 95।
95 উঠছে।
হুম।
চাইছিলেন কত?
110।
110। কয় মাস বয়স হবে এটা? বাড়ির গরু না ব্যবসা গরু?
না, ব্যবসায়ী গরু।
দাঁত তো হয় নাই?
না, দাঁত হয় নাই।
দাঁত হয়। দেখি আস্তে আস্তে।
ভাই, আর আপনারা যে দাম করেন নানোয়ার দাম
2000 দাম। কত? দুই 80,000।
দাম যাচ্ছে 80,000।
কত করছেন? 72?
70 কইছি, তাই না?
70 কইছে, দেয় না। দাম চাইছে 80,000।
10 টাকা তো ভাইয়া দিতাম না।
দেখছি ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরু।
ওইটা খালি তোঠে। নাই তো দেবো দেবো দে
না না আরে দাও হে, আমরাও বেশি খাবে।
দে ভাই। আমরাও তো এটা তো কোনো কমিশন হিসেবে গরু কিনি দিই ভাই রে, কথা বলছিস না?
হ্যাঁ,
একটা গরু কিনে দিয়ে মনে করো 1000 টাকা কমিশন, 20টা গরু কিনে দিলে 15,000, এই হিসেবে গরু কিনে দেবো। এখানে যে তোর গরুটা নিয়ে 1 লাখ নিয়ে যে 2 লাখ লাগা দেবো, এই তো হিসাব নাই। এখন তো ওই দিন আছে মানুষ কি বোকা। দে
কত কইছেন?
95, 1,10,000।
আর চাচ্ছে কত? 1,10,000।
দে ভাই দে
95 আর 1,10,000।
ভাই। এক গরু আর এটা গরু তো ভাই মনে করো ওই হল্যান্ড গরু, হলান্ড হলান্ড দিবা? হ্যাঁ কত কইছেন? 20.5 কইছি। হ্যাঁ।
দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
রমা আর একবার কমতে পারিস না। কোন নিচে যা করছিস।